Hello students, welcome to our new channel Smart School Bengali Adda247. একটা সুখবর নিয়ে আজকের এই ভিডিওটা, সেটা হচ্ছে স্টাফ নার্স গ্রেড 2 এর ভ্যাকেন্সি বেরিয়ে গেছে, প্রায় 5000 প্লাস ভ্যাকেন্সি রয়েছে। এটা তোমরা সবাই জানো, প্রায় 5300 প্লাস ভ্যাকেন্সি চলে এসছে স্টাফ নার্স গ্রেড 2। আর স্টাফ নার্স গ্রেড 2 হতে গেলে তোমার দুটো ডিগ্রির মধ্যে যে কোনো একটা ডিগ্রি লাগে। একটা হয় হচ্ছে তোমার তুমি জিএনএম করে থাকতে পারো, আরেকটা হচ্ছে তোমার গ্র্যাজুয়েশন লাগবে। এবার গ্র্যাজুয়েশনও দু টাইপ, একটা হচ্ছে পোস্ট বেসিক বিএসসি নার্সিং, তাই তো, আরেকটা হচ্ছে কি, আরেকটা হচ্ছে যেটা নর্মাল বিএসসি নার্সিং। তো মোট কথা এইখানে যে ভ্যাকেন্সিটার কথা বলা হচ্ছে স্টাফ নার্স গ্রেড 2 এর ভ্যাকেন্সি, এই স্টাফ নার্স গ্রেড 2 এর ভ্যাকেন্সি কিন্তু জিএনএম যারা তারাও ভরতে পারবে এবং পিবিবিএসসি বা নর্মাল বিএসসি নার্সিং যারা তারাও কিন্তু ভরতে পারবে। মানে জিএনএম পেতে গেলে এএনএম জিএনএম এর এক্সাম দিয়ে যারা পেয়েছিল তারা, আর এইটার ক্ষেত্রে হচ্ছে বিএসসির ক্ষেত্রে হচ্ছে তোমার যেটাকে আমরা বলি জেন পাস, আর জিএনএম পাস আউট করার পর কেউ যদি গ্র্যাজুয়েশন করতে চায় তার ক্ষেত্রে হচ্ছে পিবিবিএসসি, এটা তাদের পড়ার সুযোগ থাকে। তো মোট কথা এরা সবাই এই পরীক্ষাটাতে বসতে পারছে যারা হচ্ছে এটার জন্য ভ্যাকেন্সি কত, 5300 প্লাস। খালি এটা নয়, সিএইচওরও ভ্যাকেন্সি আসতে চলেছে খুব শীঘ্রই। সিএইচওর ভ্যাকেন্সি প্রায় 3500-এর কাছাকাছি সিএইচওর ভ্যাকেন্সি আসতে চলেছে, কমিউনিটি হেলথ অফিসার প্রায় 3500-এর মতন এটাও কিন্তু আসতে চলেছে। যাই হোক, কিন্তু এই পরীক্ষার নোটিফিকেশনে কি পাওয়া গেছে তো চলো আমরা দেখে নেব। তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ চ্যানেল সাবস্ক্রাইব না করলে এইরকম ইম্পর্টেন্ট ভিডিও তোমাদের মিস হয়ে যাবে। এবং টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে যাও, এবং টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই তোমরা জয়েন হয়ে যাবে। তো চলো এরপর আমরা দেখব হচ্ছে কি আমার পরিচয়। আমি শুভাশিস ভট্টাচার্য, প্রায় 8 বছর ধরে এই পরীক্ষাগুলোর জন্য আমি প্রিপারেশন দিয়ে আসি এবং তোমাদের ফিউচারের জন্য গাইডও করে আসি। তো চলো স্টাফ নার্স গ্রেড 2 এর ভ্যাকেন্সির ব্যাপারে আমরা একটু দেখে নিই কি বেরিয়েছে নোটিফিকেশনে। এই নোটিফিকেশনটা একটা পেপারে বেরিয়েছে, নোটিফিকেশন নাম্বার তোমরা এখানে দেখতে পাবে, এখানে নোটিফিকেশন নাম্বারটাও দেওয়া আছে। এটার মধ্যে লেখাটা অত ভালো বোঝা যাচ্ছে না, তো সেটাকেই আমি একটু কনসাইজ করে নেক্সট পেজে নিয়ে এসেছি, যেটা হচ্ছে এটা। দেখো রেফারেন্স অ্যাডভার্টাইজমেন্ট আমরা দেখতে পাই যে এসছিল ডেটেড 7/8/2025 এটি এসছিল।
তারপরে এই জিডিএমও এর অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, সবকটার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে আমার দেওয়া রয়েছে। তোমাদের যদি অফিসিয়াল কোনো কোয়ারি করার হয় এই অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা দেখতে পারো। কিন্তু এই অ্যাডভার্টাইজমেন্ট যেটা এসছে এটার মূল বক্তব্যটা কি ছিল? এর মূল বক্তব্যটা হচ্ছে কম্পিউটার বেসড টেস্ট। মানে এখন এসএসসি, রেল এইসব পরীক্ষায় যেমন কম্পিউটার বেসড টেস্টের মাধ্যমে সিলেকশন হয়ে থাকে, এখন থেকে নার্সিংয়েও তাই হবে। এর আগের নিয়ম কি ছিল? পূর্বের নিয়ম ছিল যেটা হচ্ছে তোমার একাডেমিক মার্কস কাউন্ট হতো, তোমার মাধ্যমিকে কত আছে, তোমার উচ্চ মাধ্যমিকে কত আছে, হ্যাঁ তোমার জিএনএম এর স্কোর কত আছে, তার উপর ভিত্তি করে হতো। কিন্তু এবার থেকে হয়ে গেল পুরোপুরি নলেজ বেসড। তুমি জিএনএম যদি ভালো করে করো, জিএনএম এ যদি ভালো করে পড়াশোনা করো তাহলেই চাকরি পাবে, না হলে পাবে না। সেটা ওই কলেজের উপরও নির্ভর করবে না। কোনো কলেজ কি হয় বেশি নম্বর দিয়ে দেয়, কোনো কলেজ কম নম্বর দিয়ে দেয়, প্রাইভেট কলেজগুলো বেশি বেশি নাম্বার দিয়ে দিচ্ছিল। তো এই জিনিসগুলোর থেকে কিন্তু, এই পার্শিয়ালিটিগুলোর থেকে কিন্তু এইবার মুক্তি। এইবার এই যে দুর্নীতি করে যারা ঢুকেছিল কলেজে কলেজে, তাদের কিন্তু এবার বিপদ আসতে চলেছে। এইবার থেকে একাডেমিক মার্কস তোমাদের কাউন্ট হবে না, একাডেমিক মার্কস হয়ে গেল 0। তার মানে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে ভালো মার্কস পেয়েছিলে বলে জিএনএম এ ভর্তি হয়েছিলে, তারা কোনো রকম অ্যাডভান্টেজ আর পাবে না। যেটা আমি বরাবর বলে আসছিলাম, জিএনএম খুব তাড়াতাড়ি সিবিটি হতে চলেছে। এএনএম এ হয়তো হবে না, এখন তো হচ্ছেই না, হয়তো ভবিষ্যতে অনেক বছর পরে গিয়ে হতেও পারে, যখন দেখবে যে প্রচুর পরিমাণে এএনএম এর সিট বাড়িয়ে দিয়েছে, নিতে পারছে না, সেই সময় গিয়ে হলো না হলো আমার দেখার দরকার নেই। জিএনএম এর ক্ষেত্রে সিবিটি ঘোষণা হয়ে গেছে। এইবার আসছি এক্সপিরিয়েন্সের মার্কস। এইটা খুব একটা ভালো হয়নি আমার মনে হয়, যারা এত বছর ধরে এক্সপিরিয়েন্স কালেক্ট করেছিল যে আমার মার্কস বাড়বে, যারা অনেকে যারা ডিপ্লোমা কোর্স করেছিল মার্কস বাড়াবার জন্য, তাদের এই জায়গাটা হয়ে গেল ক্ষতি। তবে যারা এক্সপিরিয়েন্স কালেক্ট করেছিলে তারা কিন্তু ইনডাইরেক্টলি অ্যাডভান্টেজ পাবে। কোথায় পাবে? সেটা হবে কিন্তু ইন্টারভিউতে। ইন্টারভিউতে তোমরা কিন্তু একটা অ্যাডভান্টেজ পাবে। এখানে 15 মার্কসের যে ইন্টারভিউ হবে, যে বোর্ডে বসে আছে সে চাইলে এক্সপিরিয়েন্সের বেসিসে তোমাকে বেশি মার্কস দিতেই পারে, আর যাদের এক্সপিরিয়েন্স নেই তাদের কম মার্কস দিতেই পারে। তো তুমি ডাইরেক্টলি না হলেও ইনডাইরেক্টলি অ্যাডভান্টেজ পেতে পারো, কিন্তু ফুল ফোকাস তোমাকে রাখতে হবে কম্পিউটার বেস টেস্ট, মানে তোমরা টোটাল সিলেবাসে যা পড়েছো তার উপরে তোমাদের প্রশ্ন হবে কত? 85 মার্কসের। 85 মার্কসের তোমাদের প্রশ্ন হবে, পরীক্ষা হবে, এবং তারপরে 15 মার্কসের ইন্টারভিউ হবে। যারা, আবারও বলছি, যারা এন্ট্রান্স দিতে চলেছো তাদের নয়, যারা পাস আউট অলরেডি জিএনএম বা পিবিএসসি, পিবিবিএসসি বা তোমার বিএসসি নার্সিং পাস আউট, তাদের জন্য কিন্তু এই পরীক্ষা। অনেকে আবার ভেবে নেবে স্যার এএনএম জিএনএম এ কি এটা হচ্ছে? না, এএনএম জিএনএম এর এন্ট্রান্সে নয় বা জেন পাসের এন্ট্রান্সেও নয়, এটা হয়ে যাচ্ছে তুমি যখন পাস করে যাবে এইসব তারপরে।
এইবার অনেকের প্রশ্ন আসতে পারে, স্যার এই কোর্সে তো ঢুকেছিলামই এই কারণে যে আর পরীক্ষা দিতে হবে না। এই ধারণাটা সম্পূর্ণ ভুল। এর ফলে অনেক বেকারত্বের সংখ্যা বাড়তো, যারা ট্যালেন্টেড তারা চাকরি পেত না, এবং যারা ট্যালেন্ট নেই অনেকে মার্কস বেশি আছে বলে তারা চাকরি পেয়ে যেত। কিন্তু এখন থেকে আর সেটা হবে না। এখন থেকে তোমার নলেজ, তোমার ট্যালেন্ট এগুলো কিন্তু ম্যাটার করবে। এইবার টোটাল সিলেবাস, সিবিটির সিলেবাস টোটাল কি হবে এটা নিয়ে আমি আলাদা ভিডিও করে দেবো, তোমরা যদি চাও কমেন্ট বক্সে জানাতে পারো। সেটা এই ওয়েবসাইটে আপডেট দেওয়া আছে, আমি এখান থেকে নিয়ে তোমাদের জন্য কিন্তু ভিডিও বানিয়ে দেবো, নিশ্চিন্তে থাকো এটার জন্য। এবং টেন্টেটিভ সিবিটি শিডিউল কবে দেওয়া আছে, ডিসেম্বর 2025 থেকে জানুয়ারি 2026-এর মধ্যে পরীক্ষা হবে এবং ডেফিনেটলি হতে হবে পরীক্ষা। যদি এই টাইমের মধ্যে পরীক্ষা না হয়, যদি না হয় তাহলে কবে হতে পারে? কারণ তারপরে ভোটের জন্য সবকিছু বন্ধ হয়ে যাবে। মোটামুটি তোমার জুলাই আগস্টের আগে হবে না। যদি এই টাইমে না হয় তাহলে জুলাই আগস্টের আগে হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো আমার যতদূর মন বলছে এই টাইমের মধ্যেই হয়ে যাবে, হয়তো জানুয়ারির মিড বা এন্ডের দিকে গিয়ে পরীক্ষাটা হতে পারে ম্যাক্সিমাম। ওকে, তো এই হচ্ছে ডিটেলস। এইবার তোমাদের মধ্যে অনেকে আছো যারা ANM GNM pass out বা BSc nursing pass out, PBSc pass out, যদি তোমরা প্রিপারেশন নিতে চাও তোমাদের জন্য একটা গুগল ফর্ম এই ভিডিওর কমেন্ট বক্সে পিন করা থাকবে, ফার্স্ট কমেন্টেই পিন করা থাকবে। সেই গুগল ফর্মটাকে ফিল করে দিও। তোমাদের আমাদের যারা সাপোর্ট স্টাফ আছে, যারা তোমাদের কাউন্সিলিং করিয়ে থাকে, তারা তোমাদের কিন্তু কন্ট্যাক্ট করে নেবে। যারা যারা ভর্তি হতে চাও অবশ্যই গুগল ফর্মটা ফিল আপ করে দাও। তোমাদের যদি ব্যাচের প্রয়োজন হয় সেটাও তোমরা আমাদের কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারো, এবং সিলেবাসের ভিডিও চাও কিনা সেটাও কমেন্ট বক্সে জানাবে। এবং তার সাথে এই যে বললাম টেন্টেটিভ ডেট, এই ডেটের পরে তোমার পরীক্ষা হবে, ইন্টারভিউ আরো পরে। যদি ইন্টারভিউ গাইডেন্সের খালি দরকার হয় সেটার জন্যও কিন্তু তোমরা আমাদের কন্ট্যাক্ট করতে পারো, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, আমরা সেই অনুযায়ী তোমাদের জন্য কিন্তু ব্যবস্থা করব। যদি তোমাদের মক টেস্ট লাগে সেটাও তোমরা কিন্তু অবশ্যই দিতে পারো। ওকে, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। তার আগে তোমাদের মধ্যে যদি কোনো কোয়ারি থাকে এই নাম্বারটা, এই বিষয়ে যদি কোনো কোয়ারি থাকে এই নাম্বারে, এটা আমাদের ইনবাউন্ড নাম্বার, এই নাম্বারে তোমরা কল করে নিতে পারো। 81, এখানে তোমাদের গাইড করবার জন্য সবাই বসে আছেন, 8130209247, ঠিক আছে, 8130209247, এই নাম্বারে কল করে অবশ্যই তোমরা তোমাদের বক্তব্য জানাতে পারো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।